আজ ২৫ জুন ২০২২ খ্রিস্টাব্দ, ১১ আষাঢ় ১৪২৯ বঙ্গাব্দ, শনিবার। ১৯৩২ সালের ২৫ জুনের এই দিনে ভারত ও ইংল্যান্ডের মধ্যে সর্বপ্রথম টেস্ট ক্রিকেট ম্যাচ শুরু হয়। ওই বছর ভারতীয় ক্রিকেট দল নিখিল ভারত নামে ইংল্যান্ড গমন করে। পোরবন্দরে মহারাজা দলটি নেতৃত্ব দেন। এই সফরে ভারত একটি মাত্র টেস্টে অংশ নেয়। খেলায় স্বাগতিক ইংল্যান্ড দল ১৫৮ রানে জয় পায়। ১৯৫০ সালের ২৫ জুনের এই দিনে উত্তর কোরিয়ার সেনাবাহিনী দক্ষিণ কোরিয়া আক্রমণ করলে কোরিয়ার যুদ্ধ শুরু হয়। ১৯৭৮ সালের ২৫ জুন বিশ্বকাপ ফুটবলের ফাইনাল আসরে নেদারল্যান্ডের বিরুদ্ধে মাঠে নামে আর্জেন্টিনা। ওই ম্যাচে নেদারল্যান্ডকে ৩-১ গোলে হারিয়ে জয় পেয়ে বিশ্বকাপ ঘরে তোলে আর্জেন্টিনার দলটি। এটি ছিল ১১তম ফিফা বিশ্বকাপ আসর। আর্জেন্টিনার ৫টি শহরের ৬টি ভেন্যুতে এই আসরের সব খেলা অনুষ্ঠিত হয়। ১৯৯৩ সালের ২৫ জুন তুরস্কের প্রথম নারী প্রধানমন্ত্রী তানুস চিলের জোটের সরকার গঠন করে। তিনি ছিলেন তুর্কি একাডেমিক, অর্থনীতিবিদ এবং রাজনীতিবিদ। ১৯৯৬ পর্যন্ত তিনি ২২তম তুরস্কের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি এখন পর্যন্ত তুরস্কের প্রথম এবং একমাত্র মহিলা প্রধানমন্ত্রী। ১৯৯৫ সালের ২৫ জুন ছেলে শেখ হামাদ কর্তৃক কাতারের আমির শেখ খলিফা উৎখাত হন। এরপর আমির Sheikh Hamad bin Khalifa Al Thani দেশটির ক্ষমতা গ্রহণ করেন। কাতারকে বিশ্বে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে শেখ হামাদের ভূমিকা অপরিসীম।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।